তো এখান থেকে এই মিষ্টি
অত মাংস খাবে আজকে ভয়তেই আসবে। দোকান থেকে আগে
গুড মর্নিং এভরিওয়ান। আজকে হলো শনিবার, আর সকাল এখন বাজে দশটা, পুরো ডট দশটা বাজে। আর সকাল থেকে একটু ব্যস্ত আছি। আজকে বাবা এদের স্কুলে যেতে হবে, রেজাল্ট আছে, ওই জন্য স্কুল যাবো। সাড়ে এগারোটার দিকে বেরোবো। সকালবেলায় ভাত বসাবো, ওই জন্য এখানে চাল ভিজিয়ে রাখলাম। ভাতটা একটু পরে বসাই, নইলে ঠান্ডা হয়ে যাবে করতে। দশটা বাজে তো, সাড়ে দশটার দিকে ভাতটা বসাবো। আমিও যাবো ওর সাথে। আর রেজাল্ট দেওয়া শুরু করবে বারোটার থেকে, তো তখন গিয়ে আবার দেরি হয়ে যাবে, একটা বেজে যাবে বাড়ি আসতে আসতে। তো তখন না বাড়ি এসে আর রান্না বান্না করার সময় পাবো না, তাই ওখান থেকে মার বাড়িতে চলে যাবো, খাওয়া দাওয়া করে একেবারে রাতে আসবো। সকালবেলা খেলাম হচ্ছে কেক। আগের দিন কেকটা এনেছিল, একদম বাজে ছিল। আজকে আবার একটা কেক নিয়ে এসছে, যে আমরা কেটে নিয়েছি, কেটে খাওয়া হয়ে গেছে, আর চার পিস রয়েছে এর মধ্যে, ওই বাড়িতে নিয়ে যাবো তাই রাখলাম। আর এই যে কেটে একদম কৌটোর মধ্যে ভরে রেখেছি। আমিও কেক খেলাম এক পিস, বাবাই খেলো। সকালে এটাই ব্রেকফাস্ট হলো। আর ভাত হলে ভাত খেয়ে স্কুল যাবে। চা বসিয়েছি, মাসিকে ফোন করে বলে দিলাম যে সাড়ে দশটার মধ্যে আসতে, তাড়াতাড়ি কাজ করে চলে গেলে আমি মানে রেডি হতে পারবো তাহলে। নইলে এখন তো দেখছো মাসি সেই সাড়ে এগারোটা বারোটা, কালকে তো সাড়ে বারোটার সময় এসেছিলো, বারোটারও পরে। ওই জন্য ফোন করে বলেই দিলাম আগের থেকে যে আজকে একটু তাড়াতাড়ি আসো, অন্যদিন যেমন আসে তেমন আসলেই হবে। বাবাদের তো সরকারি স্কুল, তো স্কুলে আবার ওই বই বইগুলো সব জমা দিতে হবে, যেগুলো এই বছরে পড়েছে সেগুলোই বাবাই গোছাচ্ছে এখন। আমি বললাম তুই ব্যাগের মধ্যে গুছিয়ে নে, আর তুই জামা প্যান্ট যা নিবি দিদাবাড়িতে গিয়ে তো স্কুল ড্রেস পরে তো যেতে হবে, একটা হুডি তারপরে প্যান্ট সেগুলোই নিতে বললাম, তাই নিচ্ছে গুছিয়ে। এখন চা করে আমাদের ঘরে বিছনা তোলা হয়নি এখনো, বিছনা তুলতে যাবো। আজকে ঠান্ডাটা একটু মনে হচ্ছে কম আছে সকাল থেকে, সোয়েটার গায়ে দিইনি, মোজা পরিনি আমি, তাও ঠান্ডা লাগছে না। শুধু কানে ঠান্ডা লাগে তো, কানে একটু হাওয়া লাগে বলে চাদরটা জড়িয়েছি।
এভরিওয়ান, আজকে আমি তোমাদের দারুণ দুটো জিনিসের ব্যাপারে জানাবো।
এটা হলো দিসানোর পাস্তা। এটা এতটাই হেলদি অ্যান্ড টেস্টি, বাচ্চা থেকে বড়রা সবাই কিন্তু এটা খেতে পছন্দ করে।
এটা কিন্তু
Hundred percent durum wheat semolina pasta,
আর এটা হলো ফ্রি ফ্রম আর্টিফিশিয়াল কালার
এবং no preservatives, no cholesterol, no trans fat এবং নো ময়দা।
আর এটা হলো DiSano pure olive oil. এটা ক্লাসিক অলিভ অয়েল, যেটা ideal for sauteing, grilling and cooking. এটা বেবি ম্যাসাজ অয়েল হিসেবেও ব্যবহার করা যেতে পারে। এটাতে আছে rich antioxidant, high good fats এবং জিরো কোলেস্ট্রল। আজকে আমি তোমাদের দিসানোর এই পিওর অলিভ অয়েলটা ব্যবহার করে পাস্তা রান্না করে দেখাবো। প্যানটা গরম করে একদম অল্প পরিমাণে দিসানোর পিওর অলিভ অয়েলটা দিয়ে দিয়েছিলাম। তারপরে সবজিগুলো একটু নাড়াচাড়া করে দিসানোর পাস্তাটা এর মধ্যে মিশিয়ে দিলাম। এবার একটু সস মিশিয়ে নাড়াচাড়া করে নিলে হয়ে যাবে মজাদার পাস্তা রেডি। এই দুটো প্রোডাক্টেরই লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা চেক করে নিতে পারো।
ঘরে মুড়ি ছিল না, বিস্কুট ছিল না, তো কালকে এই বিস্কুট মুড়ি সব নিয়ে এসেছিলো। বিস্কুটের কোটোতে বিস্কুটটা ঢেলেছি, কিন্তু মুড়িটা তো মানে বিকেলের দিকে তো আর মুড়ি খাওয়া হয় না, না মুড়িটা বোধহয় রাত্রেবেলা এনেছিল মুড়ির প্যাকেটটা। তো এখন ঢেলে নিচ্ছি। আর আজকে ভুলে ভুলে আমি দু কাপ চা বানাবো মাসির জন্য, তা মাসির জন্য এক কাপ, আমার জন্য এক কাপ বানাই প্রত্যেকবার, দেখেছো প্রত্যেক দিন। আমি কি করেছি, এক কাপ চাই বসিয়েছি জল, পরে ছাকার পরে দেখছি ফুটতে ফুটতে আরও কমে গেছে, এক কাপ চাও একদম কমে গেছে। তারপর চিনিটা আমি দু চামচ দিয়ে দিয়েছি, ওই জন্য চিনি বেশি হয়ে গেছে। সে কেমন লাগছে চাটা খেতে, হয়ে গেছে মানে কড়া, তারপর মিষ্টি বেশি, সে গা পাকাচ্ছিল খেয়ে। তো মুড়ি দিয়েই খেলাম, বিস্কুটটা নিলাম না পরে, মানে চুমুক দিয়ে দেখছি যে এত মিষ্টি। পরে মাসি এসেছিলো যখন, আবার চা বানিয়ে দিয়েছিলাম। ওই যে ভিডিও করতে কথা বলছিলাম তোমাদের সাথে, ভুলে ভুলে এক কাপ চায়ে আর কি জল দিয়ে দিয়েছিলাম। তারপরে আসলাম বিছানা তুলতে, আর ওদিকে আমি ভাতটা বসিয়ে দিলাম, আস্তে আস্তে হতে থাকুক। আর শুধু আলু সেদ্ধ না, আলু সেদ্ধ দেবো না, শুধু ভাতই করবো। আমরা তিনজনেই খেয়ে বেরোবো একেবারে। আর একটু বাটার নিয়ে আসবে তোমাদের দাদাভাই, বাটার দিয়ে ভাত খাওয়া হবে। আর ডিমের ঝোল, বাবার জন্য ডিমের ডিম সেদ্ধ দিতে হবে। কালকের একটা ডিম, ডিমের ঝোল, আলু রয়েছে তার মধ্যে, সেটা রয়েছে, মানে গ্রেভিটাও রয়েছে। কালকে রাত্রেবেলা আমি ডিম খাইনি, ওই দিদিভাইদের বাড়ি থেকে মাছের ঝোল দিয়েছিল, ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, সেটাই খেয়েছিলাম। ওই জন্য আমার ডিমটা থেকে গেছে, এটাই আজকে সকালে আমি আর তোমাদের দাদাভাই ভাগ মানে ভাগ করে খেয়ে নেবো। তো এখন অনেকটা সময় পর এই যে দেখতে পাচ্ছ সাড়ে এগারোটা বেজে গেছে, মাসি এসে ঘর মুছছে এখন, আর আমরা খেতে বসে গেলাম। আর তিনজনেই স্নান করে নিয়েছি, বাটার দিয়ে বাবাই খাচ্ছে, ডিম সেদ্ধ দিয়ে, আর আমি দেখো হাঁড়ির মধ্যেই আর কি মেখে নিয়েছি, কারণ মাসির মাসির বাসন মাজা হয়ে গেছে, আবার একটা থালা এঁটো করবো। আর যা ভাত করেছি তিনজনের মতোই অল্প করে, ওই জন্য ওইটাই খেয়ে নিলাম।
তো ফ্রেন্ডস, এই যে আমি এখন রেডি হয়ে গেছি, স্নান করে পুজো দিয়ে ভাত খেয়ে নিলাম। আর এই যে একদম রেডি, সাড়ে এগারোটা পৌনে এগারোটা তেতাল্লিশ বাজে, বারোটায় দেবে রেজাল্ট। তো চলো বেরিয়ে পড়ি। আমার জুতোটা পরতে হবে, জুতোটা।
বাবাই কি জুতো পরলো? বাবাই ব্যাগ ট্যাগ নিয়েছে তো? ব্যাগটা নিয়ে নি, মায়ের এই শাড়িটা রয়েছে এটা নিয়ে যাবো। পৌনে বারোটা, হয়তো বারোটার মধ্যে পৌঁছে যাবো। দশ পাঁচ মিনিট দশ মিনিট লাগবে বড় জোর। তো যাচ্ছি, জুতো পরবো না? হ্যাঁ দশ ঘন্টা লাগে, পঞ্চাশ ঘন্টা লাগে। সব লাইট টাইট অফ করেছিস তো, ফ্যান ট্যান? এখন এখানে ফুল বসে
না না, বাজারে উঁচু আছে,
কেন? বাজার কি হবে ওখানে?
বাজারে উঁচু করে দিচ্ছে, উঁচু করে তুলা বসা দিচ্ছে বাজারে।
উঁচু করছে? ও এই যে বাবাইয়ের স্কুলে পৌঁছে গেছি। কি ভিড় দেখেছো তো, মারাত্মক ভিড়। অন্য সময় তো ভেতরে এরকম ঢুকতে দেয় না, শুধু এই রেজাল্টের দিনই ঢুকতে দেয়। তো প্রচণ্ড পরিমাণে গার্জিয়ানদের ভিড় হয়েছে। বাবাইয়ের সাথে না আসলেও হতো, ওকে পৌঁছে দিলে আবার নিয়ে গেলেও হতো, যেমন স্কুল করা হয়। তবে আমি আসলাম কি এখন না, এই আজকের দিনে একটু মানে মিটিং টাইপের হয়। এবার সব কিছু তো আর গ্রুপে বলে দেওয়া যায় না, অনেক কিছু আলোচনা করে হেড স্যাররা। ওই যেখানে মঞ্চ রয়েছে ওখানে মানে এক ঘন্টা প্রায় উনি আর কি বক্তৃতা দিলেন, অ্যানাউন্স করলেন অনেক কিছু। তো তারপর একটা বাজলো যখন, তখন ওর সমস্ত কিছু দেওয়া কমপ্লিট হলো। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে এবার একটা মিষ্টির দোকানে গেছি। বাবা এবার বলছে মিষ্টি খাবে, তাই নিয়ে নেবো, বাড়ির জন্য একটু রসগোল্লা নেবো, গুড়ের রসগোল্লা। এখন শীতকালে তো মাস্ট, নলেন নলেন গুড়ের রসগোল্লা খেতে ভালো লাগে, তো বাড়ির জন্য তাই নিলাম। আর বাবাই আবার এখান থেকে একটা ওই ল্যাংচা খেলো, খেয়ে এখন বাড়ির দিকে যাবো। আর ওর রেজাল্ট মোটামুটি হয়েছে, ও কোনোদিনই ব্রিলিয়ান্ট স্টুডেন্ট না, তবে মোটামুটি অ্যাভারেজ। তো ওই আগের বছরের তুলনায় এবছর একটু ভালো হয়েছে, ওই জন্য ওকে এখন একটু মিষ্টি খাওয়াতে নিয়ে আসলাম। ও আবার বায়না করেছে ওর বাবার কাছে বিরিয়ানি খাবে রাতে। এইসব এখন তো চলছে এইসব কথাবার্তা। বাবাকে ফোন করে বলাও হয়ে গেছে যে তুমি বিরিয়ানি খাওয়াবে বলেছো, খাওয়াও। আবার ওকে সোয়েটার কিনে দিতে হবে, এইসব অনেক কিছু বায়না শুনতে শুনতে এখন বাড়িতে বাড়ির দিকে আর কি যাচ্ছি। ওই যে মিষ্টি কিনে নিয়ে এসছে, মিষ্টি খাবে বলে। তোমার রান্না হয়নি এখনো? রান্না হয়নি এখনো? বাবারে, ও তুমি এখানে রান্না করছো?
দাদারে বলেছিস সবাইরে বলা হয়ে গেছে, ওর বাবারে, ওর বাবা বলেছে যদি আগের বারের থেকে এবছর ভালো হয় বিরিয়ানি খাওয়াবো, তাই ওর বলেছে কালকে বিরিয়ানি খাওয়াবো।
এটা এটা দেখো, আমি তো মনে আছে আগের বার যখন আগের বার বলেছিলাম ওই এটা
মোচা রান্না করছে না না, এটা তো রেজাল্ট নিচে রেখে এসেছি।
না না আসলাম, স্কুলে গেছিলাম, রেজাল্ট ছিল।
বল।
হ্যাঁ, যাওয়ার পরের বছর যাবো, ফার্স্ট জানুয়ারির পর যাবো, ফার্স্ট
মেলায় ফার্স্ট জানুয়ারির পর। সব মাংস রান্না হয়ে গেছে?
জলে সদ্য জলে মিষ্টি দিয়ে প্রণাম করে হ্যাঁ, মাংস ভাত বসাবো লাস্টে ভাবলাম লাস্টে যদি খাই।
মাংস রান্না হয়ে গেছে? হ্যাঁ ও খাবে, আসবে তো বললো, দুপুরে বললো রান্না হয়ে গেলে ফোন করতে। ও মাংস করে নিয়ে তারপরে মোচা করছে।
হ্যাঁ, মাংস আর মোচা করছে, আর মুসুরির ডাল আছে।
এইগুলোই মিষ্টি দাও।
এখন খাবি? দোকান থেকে আগে একটা মিষ্টি খেয়ে এসে। তাই তো অন্যদিন তো দাদু, ও আজকে তো একটাও বাজিনি এখন। এ বাবা, এই মিষ্টির প্যাকেটটা এটা খুলে দে না একটু, এটা একটু খুলে দে না, আমি এক হাতে খুলতে পারছি না তো। বাবা এখন মনের আনন্দে একটা রস ওই কি কালো জাম খেয়ে আসলো, ল্যাংচা খেয়ে আসলো, এখন আবার মিষ্টি খাবে, রসগোল্লা খাবে, দিদাকে দেবে, আমি একটা খাবো। এ বাবা এটা একটু খুলে দে তো টান দিয়ে। আর এইটা ধর, আমি খুলছি দু হাতে নে। তোর তুই একটা, আমি একটা, দিদা একটা, এখন বের করে নি, দাদু আসলে দাদু
হুম, বাবা আসবে কখন? বাবার দেখো, বাবা আজকে ভয় থেকে আসবে না।
বাবা রান্না হবে তাই ডাকবে।
বাবা বলছে যদি রোল কমে তাহলে বিরিয়ানি খাওয়াবে।
মিষ্টিটা দেখা। এই যে রসগোল্লা নিয়ে ছাদে যাচ্ছি রোদে। কেন হুডি পরে থাক, ঠান্ডা লাগছে না? ফুল হাতা গেঞ্জি গায়ে দে তাহলে, ঠান্ডা লাগছে। সকাল সকাল স্নান করেছি তো, তাও ঠান্ডা লাগছে। বাহ, এত নিচু, মানে আমার জামাটা এত ঘের, এখানে বেঁধে যাচ্ছে পায়ে। উপরে গিয়ে খেয়ে আসি, একটু রোদে বসি, রোদে বসে বসে রসগোল্লা খাবো। এ নাও, এক একজন করে। ওই তো তিনটে নিয়ে এসেছি, তোমার একটা, আমার একটা, বাবাইয়ের একটা।
খাওয়ার জল নেই কিন্তু।
খাবার জল লাগবে না। গেটের থেকে নিয়ে আসলাম, ভালো আছে মিষ্টিটা।
বাবার দোকান তো বন্ধ মনে হয়।
হুম, হাওয়া দিচ্ছে বাইরে। এখন এই যে মা ভাত দিয়েছে, ভাত খাবো। এটা হচ্ছে মোচা, এই যে এটা হচ্ছে মোচা, আর হচ্ছে বেগুন ভাজা, পটল ভাজা, এটা হচ্ছে মুসুরির ডাল, আর এই যে চিকেন। ডাল নেই, বাবাই তো এসব শাক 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 ভাজা এসব কিছু খাবে না, ডাল দিয়ে আর মাংস দিয়েই খাবে।
একটু ধনে পাতা চাটনি এইটা এইটা নেই, আর ওইটা আলাদা।
হ্যাঁ দাও তো একটু ইয়ে দাও, আচারটা জলপাই হাত দিয়ে নেবো,
এটা করিস না,
এটু করিনি না, আর লাগবে না।
এই যে এখন আমরা তিনজন খেতে বসে গেলাম, আমি, বাবাই আর বাবা। আর তোমাদের দাদাভাইকে ফোন করলাম, ও বললো তিনটের সময় আসবে। আর আমাদের বাড়িতে তো একটু তাড়াতাড়ি খায়, দুটো আড়াইটার মধ্যে খাওয়া দাওয়া হয়েই যায়। তো খেয়ে নিই, তারপরে ও আসলে তখন আবার খেতে দেবে খুনি। মাকে বললাম তুমিও খেয়ে নাও।
কি সুন্দর আগের দিন করেছিল, কি সুন্দর লাগছিল।
মুচাতে
হ্যাঁ, ওই জন্য আজকে নিয়ে আসলাম।
দেখ দেখ দেখ,
আট টাকা এই
দিও মাংস তুলে দাও।
ও মা একটা চামচ দিয়ে দাও, হাড় দেখে তুলে নি গো, আর অত মাংস খাবে না। চল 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 নিচে চল
ওই বালিশে শুয়ে আছে।
চল। বালিটা গরম গরম লাগে, এই আমার পা চেটে দিচ্ছে।
এই সব থেকে বড় সড়ো দেখো, এটা সব থেকে বড় সড়ো, দশটার বড় সড়ো। এই দেখো দেখো
ওই তো টক টক মিষ্টি মিষ্টি, ওর মধ্যে জলপাই দিয়ে আছে।
সব থেকে বড় সড়ো।
হ্যাঁ এবার আয় আয় করেছে, এবার যাচ্ছে তোমার পেছনে। আয় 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 আয়, বাবারে বাবারে, ওটাই ঘুরে আবার চলে যাবে, নম্বরের জুতোর তলায় চাপা পড়ে যাবে। চলো যাই, এবার ড্রেসটা চেঞ্জ করে একটু রেস্ট নিই, পরে সন্ধ্যেবেলা দোকানে যাবো চা খেতে। বাবা চলে গেল না শুয়েছে? বাবা চলে গেছে না শুয়েছে? না সাইকেল আছে তো, আছে। হ্যাঁ ওমা আমার নাইটি আছে না তোমাদের বাড়ি? নাইটি দাও। তো গুড ইভিনিং এভরিওয়ান, সন্ধ্যে সাতটা সাড়ে সাতটা বাজতে যায়, সাতটা পনেরো। এখন ঘুম থেকে উঠে রেডি হয়ে নিলাম, ফ্রেশ হলাম। প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছিলো দুপুরবেলা, একটা টানা ঘুম দিয়েছি। ঘুমের থেকে উঠে রেডি হলাম, সোয়েটার ফোয়েটার পরলাম, প্রচণ্ড ঠান্ডা লাগছিল, সোয়েটার পায়ে মোজা সমস্ত কিছু পরে নিয়েছি। আর ওদিকে মা আমার জন্য অনেকক্ষণ ধরে রেডি হয়ে বসে আছে, সন্ধে টন্ধে দিয়ে বসে আছে। এখন আমরা তিনজনে মিলে, বাবাই আমি আর মা তিনজনে মিলে যাচ্ছি বাবার দোকানে চা খেতে। আর বাবাই দেখি বলছে একটা <clears throat> sweater বা হুডি কিছু কিনবে, মা কি কি কিনবে, এখন যাই দেখি। তো চলো তোমরাও দেখতে থাকো। ও তো তেইশ টাকা পঁচিশ টাকা কেটে নেবে নেবে।
কাটেনি,
তিনশো টাকা দিয়ে রিচার্জ করলাম, ছশো টাকা আছে রে, আমি দেখিনি।
দেখো কাটেনি।
আমার হালকা কালারের জামা পরলেই
হ্যাঁ এখানে থাক, এখানে থাক, ঠান্ডায় গুলো
এইখানটায় রাখ।
আমি ওপাশে।
এখন বাবার দোকান থেকে চাটা খেয়ে তারপরে আসলাম এই যে কেনাকাটা করতে, একটু শপিং করতে। তো আমার এই শার্টটা পছন্দ হচ্ছিল, আমার থেকে বেশি এটা মায়ের পছন্দ হয়েছে, মানে আমার জন্য পছন্দ হয়েছে। তা আমি একটু ট্রায়াল দিয়ে দেখছিলাম কেমন লাগে। আর একটা শর্ট ছিল শার্ট, সেটা আমার বেশি পছন্দ ছিল। তা মা বললো কি ওটা নিতে হবে না, ওটা আবার সুতো ওঠা ওঠা। তা মা একটা পাতলা সোয়েটার নিল, একটা জুতো নিল, আর আমি শার্ট নিলাম, আর বাবাইয়ের জন্য একটা ওই জ্যাকেট কিনে দিয়েছি, লেদার জ্যাকেট। চলো পরে দেখাবো ওখানে বাড়ি গিয়ে। তারপর এসব কেনাকাটা করতে করতে অনেকটা রাত হয়ে গেছিলো। তো আমরা আমি আর মা একটু জল ফুচকা খেলাম, আর বাবাই বললো রোল খাবে। তো রোলটা নিয়ে এসে এখন রাত নটার সময় ও খাচ্ছে। ও আর রাতে নাকি ভাত খাবে না, ওই এগ রোলটাই পুরো খেলো, ওটা খেয়েই পেট ভরে গেছিলো। তো এখন এই যে আমরা খাওয়া দাওয়া করবো, বাবাই ভাত খাবে না রাতে, বাবাই হচ্ছে রোল খেয়েছে, তাই ভাতটা কমাই।
লবণ নিয়ে
লবণ
দাও তো।
লবণ কম অনেক, তরকারি লাগবে না, আবার ভাতটা কমাই আনি।
দে তো তরকারি একটু দেবো,
ওই এই হ্যাঁ এই থালায় তুলে নিয়ে যাও। না না ওই থালায় কমায় নিয়ে যাও ভাত, আমি অত ভাত খাবো না।
এই কটা ভাত না খেলে হয়?
ওরে আমার ঠান্ডায় জমে
শোনা
না, লাগলে নিচ্ছি, আগে খেয়ে নি। এ মা সব হ্যাঁ লাগবে, আর একটু দাও, একটু ঝোল ঝোল দেখে দাও।
ঠান্ডা হয়ে যাবে,
হ্যাঁ লঙ্কা খাও,
তবু দিয়ে দিচ্ছি ঝোল টোল।
এই যে এর মধ্যে দাও। বাবা গরম,
আলু ভালো গলেছে, নতুন আলু তো। আর একটু দেবো রাজু?
না।
না লাগবে না, আর লাগবে না, ব্যাস ওইটুকুনি তুমি খেয়ে নিও।
তোরে আর একটু আলুর তরকারি আমার খাওয়া।
রাত্রেবেলা তোমাদের দাদাভাই বলেছে একটু টমেটো দিয়ে ঝাল ঝাল করে আলুর তরকারি খাবে, নিরামিষ আলুর তরকারি খাবে, আর হচ্ছে ডিমের অমলেট খাবে, তাই করা হয়েছে। ওই মাংসর ঝোল টোল এখন মাংস টাংস বাদ দিয়ে আমারও এটাই ভালো লাগছে, গরম ভাতের সাথে গরম গরম তরকারি। আর এই তরকারিটাও গত শনিবার থেকে খাবে বলেছে, সেটা আজকে গিয়ে খাওয়া হলো। তারপর খাওয়া দাওয়া করে আমরা বাড়িতে চলে এসেছিলাম। এখন সাড়ে এগারোটা বাজতে যায়। বাবা আর ওর বাবা তো কম্বলের মধ্যে ঢুকে পড়েছে, আর আমি এখন শুতে যাব। আর ভিডিওটাও এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।